তো ফিলিপিন না হয় ফিলিপিন কেন বলি সেটা হচ্ছে মূল কথা। তো এই ক্লাসটি হচ্ছে তাদের জন্য যারা একদম নতুন, অর্থাৎ উচ্চারণগত যাদের প্রবলেম হয়। কোরিয়ান ভাষা ফারুমকে বলা হয় উচ্চারণ, যাদের ফার্মে প্রবলেম হয় তারা আজকের এই ক্লাসটিতে অংশগ্রহণ করবেন। তো আর অনেকে দেখা থাকে যে 20 অধ্যায় 30 অধ্যায় তাদের হয়ে যায়, কিন্তু তারপর তাদেরও জড়তা থেকে থাকে। তো তাদেরকেও সাজেস্ট করবো আজকের ক্লাসটি আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা যারা এই ক্লাসটি ইউটিউব এবং ফেসবুকে দেখতেছেন তাদের সবাইকে শুভকামনা জানাই। তো আসুন আমরা আজকে ক্লাসটি শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অধ্যায় 6। তো অধ্যায় 6 মানে হচ্ছে লেসন 6। যাই হোক, আমরা এখন চলে যাব। তো কোরিয়ান ভাষাতে আমরা জানি যে গোয়াকে বলা হয় অধ্যায়। তাহলে আমাদের ইউকোয়া অর্থ হচ্ছে অহ ইউকোয়া, অর্থাৎ শব্দ অর্থ 6তম অধ্যায়। এটা হচ্ছে আজকে আমাদের মিনিং। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ছ। এই ছ মানে হচ্ছে আমি, ছ মানে হচ্ছে আমি। আমরা সাধারণত জানি যে জিও যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটা সিওতের মতো উচ্চারণ হয়ে থাকে। তাহলে সেই দিক থেকে আমরা এটাকে ছ উচ্চারণ করব, অর্থাৎ ছয়ের মতো উচ্চারণ করব। তাহলে ছ মানে হচ্ছে আমি, ছ মানে হচ্ছে আমি। তারপর হচ্ছে হাকসুপ, হাকসুপ অর্থাৎ শিক্ষা, হাকসুপ অর্থ শিক্ষা, ইয়নসুপ অনুশীলন, আর হাকসুপ মানে হচ্ছে শিক্ষা। আন্নে, আন্নে মানে হচ্ছে তথ্য বা পরিচিতি, আন্নে মানে তথ্য বা পরিচিতি। থে হওয়া অর্থাৎ এখানে দিগত যদি শব্দের শুরুতে বসে তাহলে দিগতকে আমরা ধরবো থ। তাহলে থে হওয়া, থে হওয়া অর্থাৎ কথোপকথন বা সংলাপ। তাহলে আমরা বলবো থে হওয়া, কথোপকথন বা সংলাপ, কথোপকথন বা সংলাপ। তারপরে 157-তে আমরা দেখতে পাচ্ছি যে আন্নিয়ং হাসেও, আন্নিয়ং হাসেও অর্থাৎ কেমন আছেন। এই কেমন আছেনকে আমরা অন্যভাবে বলতে পারি আন্নিয়ং হাসিম নিকা, আন্নিয়ং হাসেও, অর্থাৎ এইভাবে বলা চলে। তো আমরা এটাকে বলবো আন্নিয়ং হাসেও, কেমন আছেন। তাহলে 158 নাম্বার আমরা দেখতে পাচ্ছি সারাম, সারাম, সারাম। সারাম মানে হচ্ছে ব্যক্তি, মানুষ। সারাম মানে ব্যক্তি, মানুষ। তারপরে 159 নাম্বার দেখতে পাচ্ছি মান্নাদা, মান্নাদা অর্থাৎ সাক্ষাৎ করা, দেখা করা, সাক্ষাৎ করা, দেখা করা, মান্নাদা। তারপর আসুন আমরা পরের 160 নম্বর ওয়ার্ডে দেখতে পাচ্ছি ফানগাপ্তা। যদি বিয়োগ যদি শব্দের শুরুতে বসে থাকে তাহলে বিয়োগটা আমাদের ফয়ের মতো উচ্চারণ হবে। তাহলে আমরা বলবো যে ফানগাপ্তা অর্থাৎ খুশি হওয়া, খুশি হওয়া অর্থাৎ দেখা হওয়াতে। দেখা হওয়ার রুলসটা হচ্ছে এই দেখা হওয়াতে এটা হবে না, এটা তো হচ্ছে মান্নাদাটা দেখা হওয়া, সাক্ষাৎ করা। তো আর মানে এখানে খুশি হওয়াটা বুঝাইছে দেখা হলে যে খুশি হওয়াটা, এই কারণে অবলিক দিয়ে এটা বোঝানো হয়েছে, ব্র্যাকেট দিয়ে এটা বোঝানো হয়েছে।
তো আসেন তারপরে আমরা যে ওয়ার্ডটা পড়বো সেটা হচ্ছে 161 নাম্বারে নুগু। এই নুগু মানে হচ্ছে কে, নুগু, নুগা এগুলো মানে হচ্ছে কে। তবে নুগাটা সেটা গ্রামাটিক্যাল ভাবে সাবজেক্ট পার্টিকেল গাটা অনুযায়ী হয়। যেহেতু আপনারা এই ক্লাসটা বেসিকদের জন্য, তাহলে আপনারা এখনো ওই যে গাটা রুলসটা বুঝবেন না। তো সেক্ষেত্রে আমি যখন গ্রামারে যাব তখন আমি এটা নিয়ে আলোচনা করব। তো আসুন আমরা 162 নাম্বার দেখতে পাচ্ছি নুগু ওয়া। নুগু মানে হচ্ছে কে, আর ওয়া অর্থ সাথে। কেন সাথে হবে? আমরা একটা গ্রামার পড়েছিলাম যে ওয়া, গোয়া, হাগো এবং ওর সাথে, এই তিনটা কথার মিনিং হচ্ছে ওয়া, গোয়া, হাগো মানে এবং ও সাথে, এবং ও সাথে। তাহলে নুগুয়া কার সাথে, এটার মিনিং হচ্ছে এটা। আমরা আমাদের নেক্সটে দেখতে পাচ্ছি ইংসা হাদা। ইংসা হাদা, ইংসা মানে হচ্ছে অভিবাদন, অভিবাদন, সালাম, শুভেচ্ছা, গ্রিটিংস। তাহলে হাদা অর্থ করা, তাহলে ইংসা হাদা অভিবাদন করা। আমরা দেখতে পাচ্ছি অনু। অনু অর্থ হচ্ছে কোন, অনু মানে হচ্ছে কোন। অনু অর্থ আমরা অনেক সময় বলে থাকি অনু সারাম ইয়েও অর্থাৎ কোন দেশের মানুষ, অর্থাৎ অনু এই কথার মিনিংটা হচ্ছে কোন। তারপর আসেন নারা। এই নারা মানে হচ্ছে দেশ। যারা কোরিয়ান ভাষা একদম বেসিক থেকে শিখতেছেন তাদের জন্য এই স্পেশাল ক্লাসটি। তো নারা, এই নারা মানে হচ্ছে দেশ। তো আমি যদি বলি অনু নারা কোন দেশে, অনু নারা সারামিম নিকা কোন দেশের মানুষ, তো এই নারা মানে হচ্ছে দেশ। এখানে একটা জিনিস বাংলাদেশি, তা আমরা বলি ফাঙ্গুলাদেশি, কিন্তু এটাকে বিয়োপে ধরা লাগবে, কেননা কিছু কিছু নাউন আছে যেগুলো আমাদেরকে তখন বটা বয় ধরা লাগবে, তখন আর বিয়োপ যে ফিয়োপ হয়ে যায় ওই রুলসটা আসে না কিছু কিছু নাউনের ক্ষেত্রে। যেমন আমি রুলস দিতে পারি যে একজন ব্যক্তির নাম বোরহান, তা আমি যদি কোরিয়ান ভাষাতে আমি তার নামটা বলতে যাই তাহলে আমি বিয়োগকে যদি বিয়োগ প্রথমে বসালে ফ হয়ে যায়, তো সেই রুলস আসে, তাহলে তার নাম তো বোরহান হয় না, তার নাম হয় ফোরহান, তাহলে আমরা তাকে তখন বোরহানে বলতে হবে। তার মানে কিছু কিছু নাউনের ক্ষেত্রে এই রুলসটা কার্যকর হয় না, তখন আমরা বলবো বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশি, বাংলাদেশি, একটা বাংলাদেশি, এই রুলসটা হচ্ছে এটা বাংলাদেশি। আসুন আমরা 67 নাম্বার যে শব্দ অর্থটি সেটা দেখব। 67 নাম্বার যে 167, এখানে দেখতে পাচ্ছি যে খাম্বোডিয়া, খাম্বোডিয়া, খাম্বোডিয়া মানে হচ্ছে কাম্বোডিয়া, এটা একটা দেশের নাম খাম্বোডিয়া অর্থাৎ কাম্বোডিয়া। 168 দেখতে পাচ্ছি নেপাল অর্থাৎ নেপাল। থোংথিমোরু, থোংথিমোরু অর্থাৎ দিগত যদি শব্দের শুরুতে বসে তাহলে দিগতটা থয়ের মতো উচ্চারণ হয়, থিয়ত হয়ে যায়, থিয়ত। তাহলে থোংথিমোরু অর্থাৎ পূর্ব তিমোর।
সুরিরাংখা, বেশিরভাগ শব্দ যারা বেসিকে থাকে তারা এই ওয়ার্ডের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, অর্থাৎ তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারে না। সেটা হচ্ছে সু, অর্থাৎ আমরা সেওতের নিচে কি দেখতে পাচ্ছি? উ, উ, অর্থাৎ একটা হচ্ছে উ আর একটা হচ্ছে উ। তো এটা হচ্ছে আমাদের 30% উচ্চারণ হয়, যেটাকে আমরা একটু ভিতর থেকে উচ্চারণ করি। তাহলে সু রি রাংখা, সুরিরাংখা, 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 সুরিরাংখা। এটার মিনিং হচ্ছে এটা সুরিরাংখা অর্থ শ্রীলঙ্কা। তারপর আসেন রাউস অর্থ হচ্ছে লাউস। মঙ্গল অর্থ হচ্ছে মঙ্গোলিয়া, যেটা এটা এগুলো হচ্ছে একটা দেশের নামগুলা। মিয়ানমা, মিয়ানমা, মিয়ানমা। তো একটা কথা সবাই ফলো রাখবেন, আমরা প্রথমে বাংলা শিখছি কি মিয়ানমার যদি লিখতে যাই তাহলে প্রথমে আমাদেরকে ম দেওয়া লাগবে, তারপর রস্বীকার দেওয়া লাগবে মি। তো সেই ক্ষেত্রে এই যে কোরিয়ান ভাষার এই রুলসটা আছে সেখানে আমরা প্রথমে কি দিছি, মিয়ম দিয়েছি, তারপরে কি দিছি, মিয়মের পরে এই যে ইটা দিছি, তাহলে মি। আর এখানে ইয়ং জায়গা, ইয়ং তো শুধুমাত্র নিচে বসলে ইয়ংয়ের অর্থ প্রকাশ হয়, কিন্তু আমাদের পাশে থাকলে তখন ইয়া, তার মানে মিয়া। আর এখানে ন, তাহলে মিয়ান, আর মিয়মের সাথে আকার আছে, তার মানে মিয়ানমা, মিয়ানমা অর্থাৎ মিয়ানমার। তারপরে ফিলিপাইন অর্থ হচ্ছে ফিলিপাইন, ফিলিপিন অর্থ হচ্ছে ফিলিপিন। এখানে একটা রুলস আছে সেটা বলি, সেটা হচ্ছে আমাদের ফিল আর রিফিন, অর্থাৎ আপনাদের মতে রিয়ল নিচে বসলে ল হয়, মাঝখানে বসলে র হওয়ার কথা। তো ফিল রিফিন না হয় ফিলিপিন কেন বলি, সেটা হচ্ছে মূল কথা। তো আপনারা জানেন যে একটা রিয়ল যদি নিচে বসে, তার মানে আরেকটা রিয়ল যদি এখানে থাকে, তার মানে পরেরটা একসাথে ল ল হয়ে যাবে, দোনোটা ল ল হয়ে যাবে। আমরা বলবো যে ফিলিপিন অর ফিলিপিন। তারপরে নেক্সটে আমরা যাচ্ছি 175 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে বেথুনাম অর্থাৎ ভিয়েতনাম, বে এখানে বিয়তের সাথে এ আছে, তাহলে বে আর থু নাম, বেথুনাম, ভিয়েতনাম। এখানে সাধারণত বিয়পটাকে আমরা যদি ফ বলি তাহলে ফেথুনাম হয়ে যায়, তাহলে ফেথুনাম হবে না, কিছু নাউনের ক্ষেত্রে আমাদের বটা বয়ে থাকে, তাহলে বেথুনাম অর্থাৎ হচ্ছে ভিয়েতনাম। তো লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে থ্যাগুক, থ্যাগুক মানে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড অর্থাৎ থাইল্যান্ডকে বলা হয় থ্যাগুক, থ্যাগুক। তো গিয়ক বাচ্চিম যদি নিচে বসে তাহলে ক হয়, আর যদি গিয়ক মাঝখানে বসে তাহলে সেটা কি হয়, সেটা সবসময় গ হবে, গ। আর গিয়ক যদি প্রথমে বসে তাহলে খ হবে। তাহলে এই রুলস অনুযায়ী আমাদের কি হয়েছে, থ্যাগুক, থ্যাগুক অর্থাৎ থাইল্যান্ড।
আমাদের এখানে HM Kawsar Hossain, আসসালামু আলাইকুম স্যার। জি, আপনাকে বলছি এই ক্লাসটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট, যেহেতু আপনারা নতুন বেসিক শিখতেছেন, আপনাদের জন্য অধিক অধিক ইম্পর্টেন্ট। তো আসুন আমরা আলোচনা করতেছি ইনশাল্লাহ। এখানে লেখা আছে 177 নাম্বারে উজু বেখিসুতান, উজু বেখিসুতান অর্থাৎ উজুবেকিস্তান, উজুবেকিস্তান। উজু অর্থাৎ উ বসছে, এটা উ, তারপরে জিয়তের সাথে উ আছে, তাহলে উজু, উজু বে, বিয়োগ যদি মাঝখানে বসে তাহলে বিয়োগ ব হয়ে থাকে, তাহলে উজু বে। আর খি, এটা খিয়ক, তার মানে খিয়কের সাথে ই আছে, তাহলে উজু বে খি, আর শিয়তের সাথে উ আছে, তাহলে সু, তাহলে উজু বে খি সু। আর হচ্ছে থান, অর্থাৎ থিয়তের সাথে আ, তাহলে থা, আর নিয়ন নিচে বসে বাচ্চা মিশে বসে ন, তার মানে থান, তাহলে উজু বেখিসু থান, উজু বেখিসু থান অর্থাৎ উজবেকিস্তান। আমাদের 178 নাম্বার প্রশ্নটি আছে ইন্দো অর্থাৎ ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। তো সাধারণত ইয়ং এর সাথে ই আছে, ই, তাহলে নিয়ন বাচ্চা মিশে বসলে ন, তার মানে ইন, দিগতের সাথে ও, তার মানে ইন্দো নে শি আ, ইন্দোনেশিয়া। নিচে 179 প্রশ্নটি দেখতে পাচ্ছি চুঙ্গুক, চুঙ্গুক অর্থ চায়না, তাহলে চুং মানে হচ্ছে মধ্যে আর গুক এটা আলাদাভাবে না, অর্থাৎ একত্রেতে দুইটা হচ্ছে চুঙ্গুক। চুঙ্গুক মানে হচ্ছে চীন, চায়না একটা দেশ আছে সেটা। 180 নম্বর প্রশ্নতে দেখতে পাচ্ছি খিয়ক সাথে ই আছে, তাহলে খি আর রু, তাহলে খিরু, খিরু গি সুসুথান, খিরু গি সুসুথান। তো এখানে শিয়তের সাথে উ আছে, তাহলে সুসুথান, সুসুথান, তাহলে খিরু গি সুসুথান, খিরু গি সুসুথান অর্থাৎ কিরগিস্তান। এটার মানে হচ্ছে কিরগিস্তান। কোরিয়ান ভাষা আপনার পরীক্ষা দিবেন যারা বা যারা নতুন করে বেসিক শিখবেন, আপনাদের টার্গেট থাকতে হবে আপনাদের বেসিক, অর্থাৎ আপনার যদি জড়তা থাকে বা আপনি যদি ভুলভাল উচ্চারণ শিখেন আপনি সেখানে শিখেই যাবেন, অর্থাৎ সেখান থেকে আপনার বাইরে হতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তো প্রথম থেকে আপনারা যারা এই লাইনে আসতেছেন বা আসবেন তারা অবশ্যই সঠিক উচ্চারণগুলোর দিকে সবথেকে বেশি প্রেশার দিবেন। তো আসলে আমরা 181 নাম্বার যাচ্ছি। 181 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি না এখানে একটা দেশের নাম আছে পাকিস্তান। তো ফিয়প, এটা হচ্ছে ফিয়প শব্দের শুরুতে হচ্ছে ফিয়প, তার মানে ফিয়পের সাথে আমার আ আছে, তাহলে ফা, আর খি, খিয়কের সাথে ই আছে, তাহলে ফা খি, আর শিয়তের সাথে উ, তাহলে ফাখি সু, আর থিয়তের সাথে আ, তাহলে ফাঁকি সু থা, আর নিয়নের মানে হচ্ছে ন, তাহলে ফাঁকি সুথান, ফাঁকি সুথান অর্থাৎ পাকিস্তান। তারপর আমরা 182 নম্বরে দেখতে পাচ্ছি ই গত, ই মানে হচ্ছে এ আর গত মানে হচ্ছে বিষয়, তার মানে ই গত অর্থ বিষয়, তার মানে আমরা এই বিষয় এটা ধরবো না, যখন গত আলাদাভাবে বলছি তখন বিষয় হবে। তা ইগত মানে হচ্ছে পুরোটা হচ্ছে এইটা, ইগত মানে এইটা। তাহলে আমরা ভেঙে দিচ্ছি এটা কিভাবে হলো। প্রথমে আমরা এখানে ই পেলাম, ই আর গিয়ক যদি মাঝখানে বসে বা শেষে বসে তাহলে গ গ এ হবে, তার মানে ই গ, এখানে গিয়কের সাথে অ আছে তার মানে ই গ। আর শিয়ত নিচে বসলে ত, সাতটা ওয়ার্ড নিচে বসলে সবসময় ত হয়, সেটা হচ্ছে হিয়ত, জিও, সিয়ত, জিয়ত, হিয়ত, থিয়ত, এই চারটা আমাদের ওয়ার্ডগুলো নিচে বসলে সবসময় ত হয়। তার মানে বাংলা যদি আমি ত ধরি, যেমন সিয়ত ওই লাস্টে ত দ্বারা শেষ হয়েছে, হিয়ত ওই লাস্টে ত দ্বারা শেষ হয়েছে, শিয়ত ওই লাস্টে ত দ্বারা শেষ হয়েছে, থিয়ত ওই লাস্টে তয় দ্বারা শেষ হয়েছে। তার মানে আপনার কোরিয়ান ভাষা যারা শিখবেন তারা একটা রুলস ফলো রাখবেন। যদি আমি গিয়ক বলি তার মানে আমার লাস্টে ক দ্বারা শেষ হয়েছে, এই কটা গিয়কটা নিচে বসলে ক হবে। থিয়ুত মানে ওই লাস্টে ত দ্বারা শেষ হয়েছে, তার মানে এই থিয়ুতটা নিচে বসলে ত হবে। আমি যদি রিউল বলি, রিউল, তার মানে রিউল ওই যে লাস্টে ল হয়েছে, তার মানে এটা নিচে বসলে ল হবে। মিয়ম, তার মানে মিয়ম ও ম দ্বারা শেষ হয়েছে, লাস্টে নিচে বসলে ম হবে। এইভাবে যত কোরিয়ান ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডের লাস্টে যে বাংলা ওয়ার্ড দ্বারা শেষ হবে সেটাই নিচে বসলে বা বাচ্চা হিসাবে বসলে তার উচ্চারণ সেটাই হবে। তার মানে ইগত মানে হচ্ছে এইটা। এখানে 183 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি ফ্যান, এখানে ফিও বা এখানে হচ্ছে ফিও, তার মানে ফিওর সাথে এই আছে, তারা ফে আর নিয়ন মানে হচ্ছে ন, বাচ্চিম হিসাবে বসলে তার মানে ফ্যান, ফ্যান মানে হচ্ছে কলম, ফ্যান মানে কলম। পরের ওয়ার্ডটা মুন পপ, মুন পপ অর্থাৎ ব্যাকরণ, মুন পপ ব্যাকরণ, কেননা মিয়মের সাথে উ আছে তাহলে মু, আর নিয়ন বাচ্চিম হিসেবে বসলে ন, তার মানে মুন। আর নিয়ন বাচ্চিমের পর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগটা ফিয়োগ হয়ে যায়, তাহলে মুন প। আর এইখানে আমরা আরেকটা বিয়োগ দেখতেছি, বিয়োগটা নিচে বসলে সেটা প হয়ে যায়, তাহলে মুন পপ অর্থাৎ এটা হচ্ছে ব্যাকরণ, মুন পপ এটা হচ্ছে ব্যাকরণ। তারপরে 185 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি পি, বিয়োগ যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটাকে ফ দ্বারা পড়তে হবে, ফ, তাহলে বি হবে না, এটা ফ হবে, ফি। আর গিয়, গিয়ক যদি মাঝখানে বসে তাহলে গ হবে, তার মানে ফি গিয়, ফি গিয়। যেহেতু এখানে গিয়কের সাথে কি আছে, আমাদের এই দুইটা কাটা, এই দুইটা কাটার নাম হচ্ছে ইয়, তার মানে এখানে এটা হচ্ছে ইয়, তাহলে এটাকে সাথে আমি যদি গিয়ক অ্যাড করি তার মানে এটা হয়ে যায় গিয়, তার মানে ফি গিয় হয়ে গেছে, তার মানে ফি গিয় হাদা, ফি গিয় হাদা অর্থ কি তুলনা করা, তুলনা করা।
তারপরে পরের ওয়ার্ডটা ধরবো, সেটা হচ্ছে হানগুক। হিয়তের সাথে আ হা আর নিয়ন বাচ্চা মিশায় বসলে ন, তার মানে হান, আর গুক মানে হচ্ছে, তাহলে পুরাটা ওয়ার্ড হচ্ছে হাঙ্গুক। এখন একটা ভেজাল আছে এখানে, সেটা হচ্ছে এই যে আপনারা নিয়ন বাচ্চিমের পরে যদি গিয়ক দেখেন, তার মানে এই দুইটা মিলে তখন ইয়ং হয়ে যায়, মানে দুইটা না ইয়ং, শুধু নিয়নের জায়গায় ইয়ং বসবে। তার মানে হানগুক লেখা আছে, আমাদেরকে উচ্চারণ করতে হবে হাঙ্গুক, হাঙ্গুক। তার মানে হাঙ্গুক মানে হচ্ছে কোরিয়া। তারপরে 187 নম্বরে দেখতে পাচ্ছি ফগি। ফগি মানে হচ্ছে উদাহরণ। এখন অনেকে বলবেন এটা বগি, কেননা বগি হবে না, কারণ বিয়োগ যদি শব্দের শুরুতে বসে তাহলে বিয়োগটা ফিয়ব হয়ে যায়, অর্থাৎ ফিয়ব না ফ হয়ে যায়, তাহলে ফো আর গি, ফগি উদাহরণ। তারপরে সরম, সরম মানে হচ্ছে মত, স আর রম, তাহলে সরম মানে হচ্ছে মত। এটা খুব একটা প্যাশন না, এই কারণে এটা একবারই বলছি। তারপরে আসেন আমরা নেক্সট ওয়ার্ডে চলে যাচ্ছি। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে আমাদের মুনজাং। 179 নম্বর প্রশ্নটি মুনজাং। মুনজাং মানে হচ্ছে বাক্য, মুনজাং বাক্য, মুনজাং বাক্য। তো আমি ডিরেক্টলি ভাবে বলে যাচ্ছি, কারণ অনেকেই মনে করেন এই ওয়ার্ডগুলো জানেন নিয়মগুলা, কারণ নিয়ম না জানলে তো আপনি ওয়ার্ড মিনিং মুখস্থ করতে পারবেন না। এই কারণে আমি আসলে বলে যাচ্ছি, যারা বেসিকে জানেন না তাদের জন্য অন্য ক্লাসগুলো থাকবে। তো সেই ক্লাসগুলো আপনারা যখন অ্যাডমিশনের ফর্ম দিব তখন আপনারা সেই ক্লাসগুলোতে চাইলে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। তো আসলে আমরা ডিরেক্টলি ভাবে বলে যাচ্ছি, সেটা হচ্ছে ওয়ান সং হাদা, ওয়ান সং হাদা, ওয়ান সং হাদা সম্পন্ন করা। আনিও, আনিও না, আনিও না। হেসা ওয়ান, হেসা ওয়ান কোম্পানির কর্মচারী। এই ওয়ার্ডটা নিয়ে দুইটা বিতর্ক আছে, সেটা হচ্ছে কেউ এটাকে বলে হইসা ওয়ান, আবার কেউ বলে হেসা ওয়ান। তবে কোরিয়ানরা এটাকে উচ্চারণগুলা বলে থাকে হেসা ওয়ান, অর্থাৎ হেসা ওয়ান মানে কোম্পানির কর্মচারী। চিকপ, চিকপ মানে হচ্ছে পেশা, অর্থাৎ আপনার পেশা কি ছাত্র, আমার পেশা কি শিক্ষক, ওর পেশা কি কোম্পানির কর্মচারী, ওর পেশা কি ও হচ্ছে এইটা সেটা ওইরকম আর কি। তাহলে চিকপ মানে হচ্ছে পেশা। হাকসেং, হাকসেং মানে হচ্ছে ছাত্র। হাকসেং, হাকসেং। একটা বিষয় ফলো করবেন যে গিয়ক বাচ্চিমের পর যদি শিয়ত থাকে তাহলে শিয়তটা সাংশিয়ত হয়ে যাবে, অর্থাৎ শিয়ত দুইটা হয়ে যাবে। হাকসেং মানে হচ্ছে ছাত্র। তারপর আসেন সন স্যাংনিম, সন স্যাংনিম অর্থ শিক্ষক, সন স্যাংনিম শিক্ষক, সন স্যাংনিম শিক্ষক। ছুবু, ছুবু জিওত যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটা স হবে, আর বু তাহলে সুবু অর্থ গৃহিণী, সুবু গৃহিণী।
খিয়ংসালগুয়ান, খিয়ংসালগুয়ান, খিয়ংসালগুয়ান পুলিশ কর্মকর্তা, খিয়ংসালগুয়ান পুলিশ কর্মকর্তা। সোবাংগুয়ান, সোবাংগুয়ান ফায়ার সার্ভিস কর্মী, সোবাংগুয়ান ফায়ার সার্ভিস কর্মী। আমার এই ক্লাসটি যারা বেসিকে অর্থাৎ শব্দ অর্থগুলা তারা বানান করতে পড়তে পারে না, কষ্ট হয়, তাদের জন্য এই ক্লাসটি। আর যারা আরও আপডেট আছেন তাদের জন্য প্রশ্ন ব্যাংকের বিভিন্ন ক্লাসগুলো আছে, আপনারা চাইলে ওখানে জয়েন হতে পারেন। আসেন 199-তে খোং মু ওয়ান অর্থাৎ সরকারি কর্মকর্তা, খোং মু ওয়ান, খোং মু ওয়ান। গিয়ক যদি শব্দের শুরুতে বসে তাহলে খ হবে, তাহলে খোং ইয়ংয়ের উচ্চারণ অনুস্বর, তাহলে খোং মু ওয়ান অর্থাৎ সরকারি কর্মচারী। 200 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ছ মুয়ান, ছ মুয়ান অর্থাৎ দোকানের কর্মচারী, ছ মুয়ান দোকানের কর্মচারী। উইসা, উইসা অর্থাৎ ডাক্তার, উইসা অর্থাৎ ডাক্তার। খানোসা, খানোসা নার্স সেবিকা, খানোসা নার্স সেবিকা। ইয়োরিসা, ইয়োরিসা বাবরসি, ইয়োরিসা বাবরসি। শুধু ইয়োরি মানে হচ্ছে রান্না, আর ইয়োরিসা সাটা লাগাইলে হচ্ছে বাবরসি। তাহলে উনজন গিসা অর্থাৎ গাড়ির চালক, ড্রাইভার, উনজন গিসা, উনজন গিসা ড্রাইভার। খিসুলজা টেকনিশিয়ান, খিসুলজা টেকনিশিয়ান, খিসুলজা অর্থাৎ টেকনিশিয়ান, ঠিক আছে। আর খিসুল মানে হচ্ছে কি টেকনিক, ঠিক আছে। তারপরে আসেন মোকসু অর্থাৎ কাঠমিস্ত্রি, মোকসু অর্থাৎ কাঠমিস্ত্রি। নংবু অর্থাৎ কৃষক, নংবু কৃষক, নংবু কৃষক। অবু জেলে, অবু জেলে, অবু জেলে। তারপর আসেন খুরিম, খুরিম মানে হচ্ছে চিত্র, খুরম মানে হচ্ছে তাহলে, আর খুরিম মানে হচ্ছে চিত্র। তাহলে খুরিম গিয়ক যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটা খ হবে, তাহলে খুরিম চিত্র। ফোগু, ফোগো, ফোগো বিয়োগ যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটা ফ হবে, তাহলে ফোগো অর্থ হচ্ছে দেখে, ফোগো দেখে। আসেন আমরা 210 শেষ করলাম, এখন 211 নাম্বার সমাধান করব। আমরা 211 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে ফোগি, ফোগি উদাহরণ, ফোগি উদাহরণ। 212-তে সরম, সরম মত, অর্থাৎ এই ওয়ার্ডটা অলরেডি আমরা আগেই পড়ছি, এখানেও আবারও আসছে। তো 188 নাম্বারে এই প্রশ্নটি আছে। আবার আমরা 211 নম্বরে আবারও এটা দেখতে পাচ্ছি ফগি মানে উদাহরণ, সরম মানে মতো। 213 নম্বরে আমরা দেখতে পাচ্ছি আল মাজুন অর্থাৎ সঠিক, আল মাজুন সঠিক, আল মাত মানেও সঠিক, আল মাজুন মানেও সঠিক, আবার শুধু মাত অর্থ সঠিক। মাল, এই মাল অর্থ কথা, ভাষা, গোড়া, আবার মাল অর্থ শেষও বুঝিয়ে থাকে। ইয়ংগিয়ল হাদা, ইয়ংগিয়ল হাদা, ইয়ংগিয়ল হাদা অর্থাৎ সংযোগ করা। হোয়ালদং, হোয়ালদং কার্যকলাপ, হোয়ালদং কার্যকলাপ। চিঙ্গু, চিঙ্গু বন্ধু, চিঙ্গু বন্ধু। চিঙ্গুদুল, চিঙ্গুদুল অর্থাৎ বন্ধুদের, বন্ধুরা, বন্ধুরা সবাই। এখানে এই দুলটা যে দেখতে পাচ্ছেন এই দুলটা হচ্ছে একটা গ্রামার, এটা হচ্ছে বহুবচন একটা গ্রামার। আসেন 219 নম্বর গোয়া অর্থাৎ এবন ও সাথে, এটা একটা গ্রামার। আগেই বলছি যে ওয়া, গোয়া, হাগো, এবন ও সাথে, এই তিনটা গ্রামারের মিনিং একটাই। তো এখানে গোয়া অর্থ এবন ও সাথে। তো আসেন নেক্সটে যাচ্ছি 220 নম্বর ইরুম, ইরুম মানে হচ্ছে নাম, ইরুম মানে হচ্ছে নাম। 221 খুকছক অর্থাৎ জাতীয়তা, খুকছক অর্থাৎ জাতীয়তা। তো আমার জাতীয় হচ্ছে বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশি সারাম এমনিদা, বাংলাদেশের মানুষ। তারপর আসেন 222 হচ্ছে মুত্তা অর্থাৎ হচ্ছে জিজ্ঞাসা করা। এখানে মিয়মের আমরা মিয়মের সাথে উ দেখতে পাচ্ছি, আর দিগত, একটা দিগত নিচে আছে আর একটা দিগত পাশাপাশি, তার মানে দোনোটা তয় তয় সংযুক্ত হয়ে গিয়েছে। মুত্তা অর্থাৎ জিজ্ঞাসা করা। আর বাংলা আমরা জানি মিথ্যা অর্থ কি অবিশ্বাস, বা এটা হচ্ছে নেগেটিভ মিথ্যাটা, আর কোরিয়ান ভাষা মিথ্যাটা অর্থ বিশ্বাস করা, ঠিক আছে। তাহলে আসেন 223 নাম্বার আমরা দেখতে পাচ্ছি থেদা ফাদা, থেদা ফাদা অর্থাৎ উত্তর দেওয়া। এখানে একটা বিষয় আছে, দিগত যদি শব্দের শুরুতে বসে তাহলে সেটা থ হয়, তাহলে থ্যা, আর দিগতের সাথে আ, তাহলে থে দা। বিয়োগ বাচ্চিমের পর যদি হিয়ত থাকে তাহলে এই বিয়োগ আর হিয়তে মিলাই সেটা ফিয়প হয়ে যায়, তাহলে আমরা বলবো থেদা ফাহা আর হচ্ছে দা, তাহলে থেদা ফাদা, থেদা ফাদা অর্থাৎ উত্তর দেওয়া। মুয়ত অর্থ হচ্ছে কি, you young হাদা ব্যবহারিক বা ব্যবহার করা। ফিওহিয়ন অর্থাৎ মতামত বা অভিব্যক্তি বা কমেন্টস, একই কথা। সৌম মানে হচ্ছে প্রথম, সৌম মানে হচ্ছে প্রথম। হইপ্তা অর্থাৎ দেখা হওয়া। মুনোয়া সংস্কৃতি, অনেকে বলে থাকেন এটাকে মন হওয়া, অর্থাৎ সম্পূর্ণ ভুল, কেননা নিয়ন বাচ্চিমের পরে যদি হিয়ত থাকে তাহলে আমাদের এই হিয়তের কোনো অস্তিত্ব থাকবে না, তাহলে নিয়নটা হিয়তের জায়গায় চলে যাবে, তাহলে মুনা মানে হচ্ছে সংস্কৃতি। হিংসা অভিবাদন, গ্রিটিং, সালাম, শুভেচ্ছা। ইয়েজল, ইয়েজল শিষ্টাচার, নিয়ম কানুন। শাসিন অর্থ হচ্ছে নিজের, চাষিন মানে হচ্ছে নিজের, বোদা অর্থ হচ্ছে চেয়ে, এই বোদাটা মানে হচ্ছে দেখা, কিন্তু আমরা জানি এটা গ্রামাটিক্যাল ভাবে মাঝখানে বা মাঝখানে বসলে এটা হবে চেয়ে বা তুলনা করা হিসাবে বসে। নাই, নাই মানে হচ্ছে বয়স। মান্থা, মান্থা মানে হচ্ছে বেশি। এখানে মিয়মের সাথে আ আছে মা, নিয়ন ধরলাম মান, আর হিয়ত বাচ্চিমের পরে দিগত থাকলে দোনোটা থ হয়ে যায়, অর্থাৎ থিয়ত হয়ে যায়। তো সেই রুলস অনুযায়ী মান্থা মানে হচ্ছে বেশি। ছিউই অর্থ হচ্ছে অবস্থা, পদমর্যাদা। ছিউই মানে অবস্থা বা পদমর্যাদা। তারপরে নোপ্তা, নোপ্তা মানে হচ্ছে উঁচু, নোপ্তা মানে হচ্ছে উঁচু। সারাম মানুষ বা লোক। তারপরে গোয়া মানে হচ্ছে এবং ওর সাথে। ইংসা হাদা অভিবাদন করা, সালাম, শুভেচ্ছা বিনিময়, এগুলা বুঝিয়ে থাকে। আসুন আমরা 241 নাম্বারে চলে যাচ্ছি। তো অর্থাৎ আজকে আমাদের 6তম অধ্যায় সবগুলাই শেষ করে দিচ্ছি। মান্নাদা অর্থাৎ সাক্ষাৎ করা, দেখা করা। ছিকছাং, ছিকছাং কর্মস্থল। থোং নিয় অর্থাৎ সহকর্মী। ইয়ং বাচ্চামের পরে যদি রিয়ল থাকে তাহলে এই রিয়লটা নিয়ন হয়ে যায়, তাহলে থোং রিও না হয়ে হয়ে গেছে থোং নিয় অর্থাৎ সহকর্মী। না মানে হচ্ছে আমি বা সরি না মানে হচ্ছে আমিও বুঝি, আবার না অর্থাৎ বা অথবা, অর্থাৎ একটা গ্রামার আছে ই না বা না বা গনা, এই মানে হচ্ছে এটা হচ্ছে গ্রামার বা অথবা। তারপরে আলদা মানে হচ্ছে জানা, আনুন মানে হচ্ছে জানা, একই কথা। মরুদা মানে অজানা, আলদা মানে জানা। তাহলে অরি মানে হচ্ছে ছোট, গনা অর্থাৎ বা অথবা, একটু আগেই বলছি। সিন হাদা অর্থ হচ্ছে ঘনিষ্ঠ, সিনাদা মানে হচ্ছে ঘনিষ্ঠ। তারপরে ন্যায়ং মানে হচ্ছে বিষয়, ন্যায়ং মানে হচ্ছে বিষয়। হোয়াগিন, হোয়াগিন অর্থাৎ সেক। এখানে গিয়কটা ইয়ংয়ের জায়গায় চলে যাবে, গিয়ক বাচ্চিমটা ইয়ংয়ের জায়গায় চলে গেলে গিয়কটা গিয়কে হবে, তার মানে হোয়াগিন মানে হচ্ছে চেক। ফিন খান, ফিন খান অর্থাৎ শূন্যস্থান। আলমাত সঠিক, মাল কথা, ভাষা, গোড়া। সুদা অর্থাৎ ব্যবহার করা, লেখা, তিতা অর্থাৎ খাবারের প্রসঙ্গে আসলে তিতা হবে, ব্যবহারের প্রসঙ্গে আসলে ব্যবহার হবে, আর কোনো কিছু লেখার প্রসঙ্গে আসলে তখন লেখা হবে। অরুণ অর্থ হচ্ছে বয়স্ক। থুত্তা, এই থুত্তা মানে হচ্ছে শোনা, থাত্তা বন্ধ করা, থুত্তা শোনা। তারপরে খত, এই খত মানে হচ্ছে বিষয়। তো এই গিয়ক বাচ্চামে যদি গিয়ক যদি সর্বপ্রথমে থাকে, সবার আগে থাকে, তাহলে গিয়কটা খিয়ক হয়ে যাবে, তার মানে খত মানে হচ্ছে বিষয়।
তারপর আসেন আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সটে হচ্ছে আমাদের খরুদা অর্থ হচ্ছে বাছাই করা, খরুদা বাছাই করা। থাউম, থাউম পরবর্তী। হোয়াকচাং, হোয়াকচাং অর্থ বর্ধিত, এক্সট্রা অতিরিক্ত। ইয়ংসুপ, ইয়ংসুপ অনুশীলন। মানুন, মানুন সঠিক। এখানে জিওত বাচ্চিমের পরে যদি আমাদের নিয়ন থাকে তাহলে জিওতের উচ্চারণ হবে না, তাহলে মানুন, মাতনুন হবে না, মানুন হবে সঠিক। থানো অর্থ শব্দ। থোরোগাদা, থোরোগাদা প্রবেশ করা, থোরোগাদা প্রবেশ করা। তারপর আসেন খাজাং, খাজাং সবচেয়ে, খাজাং সবচেয়ে। নে হ্যাঁ, নে হ্যাঁ। আনিও না, আনিও না। খোয়েন চান্থা, খোয়েন চান্থা সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। খামসা হামনিদা ধন্যবাদ। চাংহুয়া অর্থাৎ রেইন বুট, চাংহুয়া রাবারের যে বুটগুলা থাকে সেগুলা। ইয়াংমাল অর্থাৎ পায়ের মোজা। ফ্যাগে বালিশ। খুদু, খুদু সুজুতা। ফারুম উচ্চারণ, ফারুম উচ্চারণ। তাহলে এটাই ছিল আজকের ক্লাস। তাহলে আপনারা যারা উচ্চারণগত প্রবলেম আছে তারা এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে প্রথম থেকে আবারও দেখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন সবার কাছে। আর সবার জন্য শুভকামনা থাকবে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে অন্য বিষয় নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।